আরও একটি কেস দেখাচ্ছি বন্ধুরা, এটা একটা ফলো আপ কেস। এর আগে একবার আমি ওষুধ দিয়েছি একে কেস টেকিং করে। এর নাম সাবিনা খাতুন। এর মেন সমস্যা ছিল বুকে ব্যথা, স্টারনামে ব্যথা হতো এবং এই ব্যথাটা extending to the back side. এটা এক বছর ধরে চলছিল এবং সারা শরীরে ব্যথা এবং পায়ের গোড়ালি হিল পেন, রাইট সাইডের হিল পেন দু বছর ধরে, weakness, empty stomach, aggravation, nausea, বিভিন্ন সিমটম এগুলো ছিল অসুবিধা, diarrhoea during menses, urticaria, piles since childhood, many complaints এবং টাইফয়েড হয়েছিল, irregular painful scanty menses, thirstless, tongue dry, hot patient, মাংস খেতে পছন্দ করত, চিলি, কাঁচা লঙ্কা এবং mental symptom full of pulsatilla. এবং আমি তাকে পালসেটিলাই দিই, pulsatilla zero by seven sixteen doses, দিনে একবার করে ওডি এবং দুই নয় চব্বিশে দিয়েছি ফার্স্ট। আজকে হচ্ছে সেকেন্ড ভিজিট সাতাশ নয় চব্বিশ, পালসেটিলা জিরো বাই এইট। ও কেমন আছে আমি মুখ থেকে শোনাবো, নিজেই বলবে এবং আমি মুখ দেখাচ্ছি না, তুমি ভয়েসটা দাও শুধু, কেমন আছো বলো। আগের থেকে
আমি আগের থেকে ওষুধ খেয়ে অনেকটাই ভালো আছি।
বুকে ব্যথাটা আর নেই, সব কিছু এখন অনেকটাই ভালো আছো।
না, আমার সব কিছুই ব্যথা আমার অনেকটাই কমে গেছে। জি।
সো রুগীর মুখ থেকে শোনালাম বন্ধুরা, অনেকটাই ভালো আছে। এটা একটা ফলো আপ কেস, আগের ভিডিওটা আছে, আমি ওটা আপলোড করে দেবো এবং এটা দিয়ে দিলাম ফলো আপ কেস এবং অনেকটাই ভালো আছে। সাধারণ মানুষ যারা হোমিওপ্যাথির প্রতি বিশ্বাস কম এবং আস্থা কম, তাদের আস্থা বাড়বে। তাদের আস্থা বাড়ানোর জন্য এবং যারা হোমিওপ্যাথি বিশ্বাস করেন না তাদের জন্য যে হোমিওপ্যাথি একবারের ওষুধে মাত্র কত সুন্দর কাজ করতে পারে।